চলছে আমার রাস্তা, রাস্তা উদ্দেশ্যহীন, ফুরিয়ে যাচ্ছে হাইওয়ে জুড়ে আরো একটা দিন, আরো অনেক অনেক দূর পরের শহর, চলতে হবে আমায় রাত্রি ভোর, নেই যে আমার কোনো অবসর। যদি খুঁজে পাওয়া যেত একটা ঘর। আমি বেরিয়ে পড়েছিলাম ফেলে হাজার পিছু টান, ছিল না গন্তব্য, শুধু ছিল অনেক গান। সেই গানগুলো আজ গেছে কোথায় পড়ে, আমার অজান্তেই রাস্তার ধারে। যদি খুঁজে পাওয়া যেত হঠাৎ করে, যদি খুঁজে পাওয়া যেত ঠিকানা। কেউ কোথাও আছে আমার জন্য অপেক্ষায়।
তো দর্শক, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব মক্কা থেকে মদিনার রোডে 25 কিলোমিটার উত্তর দিকে জুম্মন ডিস্ট্রিক্টে। এখানে একটি মসজিদ আছে, মসজিদে ফাতেহ। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা মসজিদে এসে উপস্থিত হয়ে গেছি। দেখতে পাচ্ছেন মসজিদের ভিতরের দৃশ্য। আমরা আস্তে আস্তে পুরো মসজিদটা ঘুরে আপনাদেরকে দেখাবো। সেই সাথে আমরা এখন বর্ণনা করব এই মসজিদের ইতিহাস সম্পর্কে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার পর মদিনা থেকে যখন তিনি মক্কা বিজয়ের উদ্দেশ্যে পুনরায় রওনা করলেন, তখন প্রতিপথে তিনি সাহাবীদেরকে নিয়ে এইখানে উপস্থিত হন এবং এই উপস্থিত হওয়াকে কেন্দ্র করে এইখানে বিজয়ের একটি আভাস পরিলক্ষিত হয়, যার জন্য এই মসজিদটির নামকরণ করা হয় ফাতেহ। ফাতেহ শব্দের অর্থ হচ্ছিল বিজয় বা বিজয়ের মসজিদ। এইখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে 10,000 সাহাবী নিয়ে তিনি অবস্থান করেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন, এবং সেই সময় এইখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে এইখানে তিনি স্থাপন করেন মসজিদের মিম্বার। আর সেই মিম্বারে সেই শিলালিপি বা সেই সময়কার পাথর দিয়ে এখনও তা বিদ্যমান, যা আমরা কিছুক্ষণ পরে আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সাথে মসজিদের পুরা দৃশ্যটা দেখতে থাকুন ভিতরের।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে নির্মিত সেই মেম্বার, যা আমরা সামনে দেখতে পাচ্ছি। বলে রাখা ভালো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে নির্মিত সেই পাথরের খোদাইকৃত সেই মেম্বারটা এখনও এখানে প্রতীয়মান। কিন্তু মসজিদের অনেক অংশই আজ নতুন করে তৈরি করা হয়েছে, মানে সংস্কার করা হয়েছে। কিন্তু মেম্বারটাকে সে রাসূলের স্মৃতিস্বরূপ হিসেবে, বিজয়ের চিহ্ন হিসেবে এখনও সে আগের মতোই রেখে দেওয়া হয়েছে। তো আপনারা আমাদের সাথে দেখতে থাকুন মসজিদের ইতিহাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পূর্বে তিনি যখন এইখানে অবস্থান করেন, তখন তিনি কৌশলগতভাবে সাহাবীদেরকে দিক নির্দেশনা দেন যে যুদ্ধের রণকৌশল হিসেবে তিনি সাহাবীদেরকে বলেন যে তোমরা যেহেতু 10,000 সোলজার হিসেবে এখানে উপস্থিত আছো, তো প্রত্যেকেই একটি করে রান্নার চুলা ব্যবহার করবে এবং তিনি টয়লেট তৈরি করার নির্মাণের আদেশ দিলেও সেখানে তিনি অল্প সংখ্যক টয়লেট তৈরি করার নির্দেশ দেন। মুসলমানদের এই রণকৌশল দেখে তৎকালীন সময়ে মক্কার মুশরিকরা ঘাবড়িয়ে যান এবং তারা ভাবতে থাকেন যে তাদের তুলনায় মুসলমান সোলজারদের সংখ্যা অনেক বেশি। এমতো অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসেন আবু সুফিয়ান। আবু সুফিয়ান যুদ্ধের প্রারম্ভে আগেই তিনি এই স্থানে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ইবনে আব্বাসকে খুঁজতে থাকেন এবং তিনি তাকে পেয়েও যান। আবু সুফিয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তাআলাকে সঙ্গে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হন এবং তিনি সেখানে বায়াতবদ্ধ হয়ে ইসলাম ধর্ম কবুল করেন এবং তিনি মুসলিম হয়ে যান। ইসলাম ধর্ম গ্রহণ করাকে কেন্দ্র করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দেন যে এখন থেকে মক্কায় যারা আবু সুফিয়ানের বাড়িতে অবস্থান করবে তারা নিরাপদে থাকবে। এই ছিল ফাতে মসজিদের ইতিহাস ও ঘটনা।
যা আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি এবং আপনাদেরকে এখন আমরা দেখাচ্ছি মসজিদের বাইরের অংশ এবং তার আশেপাশের পরিবেশ। আপনারা দেখতে থাকুন।